P T E speaking common mistake. আমরা যারা PTE preparation নিচ্ছি অথবা ভবিষ্যতে নিব অথবা খুবই রিসেন্টলি পরীক্ষা দিব, এই জায়গাতে যে কেউই থেকে থাকি না কেন, আমাদের আজকের এই লেসনটি খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। কেননা আপনার সামান্য কিছু ভুলের জন্য আপনার যেখানে একটা ভালো মার্ক পাওয়ার কথা সেখানে মার্কটা কমেও যেতে পারে। আবার সামান্য কিছু ইনফরমেশনের জন্য যেখানে আপনার একটা দুর্বল স্কোর হওয়ার কথা সেখানে আপনার একটা টার্গেটেড স্কোর আপনি অ্যাচিভও করতে পারেন। It's totally up to you and your information. আপনার যে তথ্য, আপনার যে নিয়মকানুন বা আপনার যে রুলস রেগুলেশন মাথায় আছে তার উপরে ডিপেন্ড করছে। Before that, welcome to my channel P T E Bangladesh. আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইবার হয়ে থাকেন then you are the boss, otherwise please subscribe. It's my whole hearted request to you. আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমার সাথে কানেক্টেড থেকে PTE preparation নিতে চান, you can like my Facebook page and join my Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি PTE মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান, you can contact with me. আমার সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিওর কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। তো PTE স্পিকিংয়ের ক্ষেত্রে সবার আগে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে পিটিইতে স্পিকিংয়ের টোটাল কোয়েশ্চেন্স টাইপস আছে ছয়টা। এর ভিতরে একটা হচ্ছে আনস্কোর্ড, তার মানে পার্সোনাল ইন্ট্রোডাকশন যে পার্টটা আছে প্রথমেই শুরু হয়, আপনার নিজের সম্পর্কে থার্টি সেকেন্ডস বলতে হয়, এটা কিন্তু কোনো স্কোরের ভিতরে না। So don't get panicked for that. তবে আপনি এটাতে অবশ্যই অংশগ্রহণ করবেন। কেন? কারণ হচ্ছে this is a warm up part. আপনার স্পিকিংয়ের জড়তা, আপনার হচ্ছে ইনার্শিয়া দূর করার জন্য, আপনাকে ফ্লুয়েন্ট করার জন্য, আপনাকে রেডি করার জন্য এটা খুব ইম্পর্টেন্ট। থার্টি সেকেন্ডস যখন আপনি একটা না বলবেন তখন আপনার ইংরেজি বলার যে ফ্লো এটা অনেকটাই বেটার হয়ে যাবে। আচ্ছা, এখন আপনি PTE একাডেমিকের হন অথবা PTE কোরের হন, আপনি যেই হন না কেন, এরপরে আসতেছে প্রথমেই যেটা, সেটা হচ্ছে রিড অ্যালাউড। তো রিড অ্যালাউডের ক্ষেত্রে আমরা সবসময় যে ভুলটা করে থাকি, আমরা শুধু মনে করি দ্রুত পড়তে পারাটাই মনে হয় আমার এখানে ভালো স্কোর নিয়ে আসার নিয়ামক। নো, এখানে আপনার চারটা মার্কিং ক্রাইটেরিয়া রয়েছে। প্রথমত দেখা হয় আপনার স্পিড, হ্যাঁ এটা অবশ্যই একটা মার্কিং ক্রাইটেরিয়া। তারপর হচ্ছে ফ্লুয়েন্সি। এখন স্পিড এবং ফ্লুয়েন্সির মধ্যে পার্থক্য কী? স্পিড এবং ফ্লুয়েন্সির মধ্যে পার্থক্য হচ্ছে, ফ্লুয়েন্সি মানে হচ্ছে আপনি একটা ভাষাকে নিজের মতো করে বলতে পারছেন কিনা, তার মানে হচ্ছে আপনি মাতৃভাষাকে যেভাবে বলতেন সেভাবে বলতে পারছেন কিনা। এখন এর মানে এটা বোঝায় যেটা বলার সময় আপনার কোনো আর্টিফিশিয়ালি লুক আসতেছে কিনা, আপনাকে দেখতে বা আপনার গলার আওয়াজে আর্টিফিশিয়াল টোন আসতেছে কিনা, বিষয়টা রেগুলার কিনা, আপনার বলাতে কোনো মানে অস্বাভাবিক কিছু আছে কিনা, এই টোটাল জিনিসগুলোর উপরে ডিপেন্ড করে আপনার হচ্ছে ফ্লুয়েন্সি। তাহলে এরপরে যেটা আসতেছে সেটা হচ্ছে যে আপনার স্ট্রেস। শুধুমাত্র দ্রুত বলতে পারে না, যেখানে থামার দরকার সেখানে থামতে পারছেন কিনা, এটাও কিন্তু রিড অ্যালাউডেরই অংশ।
এবং মার্কিং ক্রাইটেরিয়া। এরপরে হচ্ছে প্রোনাউন্সিয়েশন, আপনার উচ্চারণ ঠিক আছে কিনা, সঠিক শব্দের সঠিক উচ্চারণ করছেন কিনা। তাহলে এই ভুল ধারণা থেকে আপনাকে বের হয়ে আসতে হবে যে শুধুমাত্র দ্রুত উচ্চারণ করে বলতে পারলেই মনে হয় যে আমার কি হবে, আমি বেশি মার্ক পাবো রিড অ্যালাউডে। নো, আপনাকে অবশ্যই কি করতে হবে, যেখানে থামার দরকার সেখানে থামতে হবে। Only then you'll be able to achieve a better score in read aloud. এরপরে আসতেছে হচ্ছে আপনার রিপিট সেন্টেন্স। এই রিপিট সেন্টেন্সে আমরা যেটা ধরে নেই বা আমরা যেটার জন্য প্যানিক হয়ে যাই সেটা হচ্ছে যে এখানে যা বলছে আপনাকে হুবহু তাই ফলো করতে হবে, কপি করতে হবে এবং একটা ওয়ার্ডও বাদ দিলেও আপনি কোনো মার্ক পাবেন না। নো, হ্যাঁ, এখানে আংশিক সত্য, এখানে যা বলেছে আপনাকে তাই বলতে হবে, তাই বলতে হবে, it's okay, totally fine, কোনো সমস্যা নাই। কিন্তু আপনার এখানে অবশ্যই অবশ্যই এবং অবশ্যই কি করা যাবে না যে একটা ওয়ার্ড বাদ পড়লে আপনি সম্পূর্ণটার মার্ক কাটা যাবে, বিষয়টা এরকম না। যতটুকু আপনি হচ্ছে পেরেছেন ততটুকুর জন্য আপনি মার্ক পাবেন। শুধুমাত্র সিরিয়ালটাকে ঠিক রাখার চেষ্টা করবেন, জাস্ট সিরিয়ালটাকে একটু ঠিক রাখার চেষ্টা করলেই হয়ে যাচ্ছে। আচ্ছা, তাহলে এরপরে কি আসতেছে? এরপরে যেটা আসতেছে সেটা হচ্ছে আপনার ইমেজ ডেসক্রাইব। এখানে আপনার একটা পিকচারের এগেনস্টে ফর্টি সেকেন্ডস বলতে হচ্ছে। এখানে আমরা এই যে পিকচার দেওয়া থাকে নর্মালি এখানে হচ্ছে কোনো একটা স্ট্যাটিস্টিক্যাল গ্রাফ বা ভিউ বা এরকম কিছু একটাই থাকে, ইনফোগ্রাফিক ডাটা থাকে এখানে। তাহলে এই যে ইনফোগ্রাফিক ডাটা এখানে থাকলো, এখানে আমরা যেটা করি নর্মালি হচ্ছে সবচেয়ে বেশি সবচেয়ে কম এই পয়েন্টগুলোই নিয়ে আসি, কিন্তু এর মধ্যে মিল কোথায় এবং হচ্ছে তুলনা কোথায় দেখানো যায়, কম বেশি কোথায় আছে, এই জিনিসগুলো আমরা অনেক সময় মিস করে যাই। তো এগুলোও দেখাতে হবে, এগুলো যদি আমরা না দেখাতে পারি সেক্ষেত্রে কিন্তু আমাদের স্কোর এখানে কমে যাবে। তাহলে এরপরে কি আসতেছে? এরপরে যেটা আসতেছে কোরের জন্য আলাদা, একাডেমিকের জন্য আলাদা। একাডেমিকের জন্য রিটেল লেকচার, কোরের জন্য হচ্ছে রেসপন্ড টু আ সিচুয়েশন। তাহলে কোর তারা হচ্ছে যারা প্রফেশনাল তাদের জন্য। তো এইখানেও আমাদের সেম বিষয়, তবে এখানে একটু সুবিধাও আছে আমাদের, সেটা হচ্ছে হুবহু আপনার যেটা বলছে সেটা কিন্তু আমরা ফলো করব না, যেটা বলছে সেখান থেকে আমরা মূল অংশ নিব, তারপরে আমরা আমাদের মতো করে বলার চেষ্টা করব। এইখানে আপনি আমি স্বাধীন, সবাই স্বাধীন, কারোটাই কারোর সাথে মিলতে হবে না। That means আমার আনসার আপনার আনসার একজন আরেকজনের সাথে মিলতে হবে, নো, কারোটাই কারোর সাথে মিলতে হবে না। আপনার আনসার আপনার, আপনি স্বাধীন, আমার আনসার আমি স্বাধীন। এরপরে লাস্ট যেটা থাকছে সেটা হচ্ছে শর্ট কোয়েশ্চেন আনসার। এখানে আপনাকে একটা প্রশ্ন করা হবে, এক ওয়ার্ড বা দুই ওয়ার্ডের ভিতরে আপনার সেটার আনসার দিতে হবে। এই তো কোয়েশ্চেন। এই যে টোটাল ছয়টা কোয়েশ্চেন, এখানে যেটা হয় কোনো কোনো কোয়েশ্চেন টাইপ হচ্ছে একবার, দুইবার, তিনবার, কোনো কোনো কোয়েশ্চেন টাইপ চারবার, পাঁচবার, কোনো কোনো কোয়েশ্চেন টাইপ ছয়বার, সাতবার পর্যন্ত আসতে পারে, আসার সম্ভাবনা আছে।
তো আমাদের এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে এবং এটা খেয়াল রেখে তারপরে আমাদের কাজগুলো করার চেষ্টা করতে হবে। We need to do that. তাহলে এই টোটাল জিনিসগুলো যদি আমরা খেয়াল রাখি তাহলে আশা করা যায় যে আমাদের যে কমন মিস্টেকগুলো আমরা এখান থেকে দূর করতে পারবো। এখন আরও একটা কমন মিস্টেক হচ্ছে আমরা প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপের রুলস রেগুলেশন সম্পর্কে ভালোভাবে বুঝি না। তাহলে ভালোভাবে বোঝার জন্য কি করতে হবে, আগে আপনি হচ্ছে আমার চ্যানেলে চলে যাবেন, PTE একাডেমিক স্পিকিংয়ের যে প্লেলিস্ট আছে সম্পূর্ণ, যেখানে যা যা ভিডিও আছে সব ভিডিওগুলো এখান থেকে দেখবেন। আচ্ছা, ঠিক আছে, দেখলেন। এখন এরপরে কি আসতেছে, এরপরে যেটা আসতেছে সেটা হচ্ছে যে টোটাল রুলস রেগুলেশনগুলো জানার পর এবার আপনি চর্চায় চলে যাবেন। আপনি আলফা পিটিতে প্র্যাকটিস করতে পারেন, আপনি হচ্ছে অ্যাপ ইউনিতে প্র্যাকটিস করতে পারেন, যেখানে আপনার জন্য সুবিধা প্র্যাকটিস করেন। প্রতিদিন কমপক্ষে এক ঘন্টা করে সময় এটার জন্য বরাদ্দ রাখেন। তো প্র্যাকটিস করতে যেয়ে যদি আপনার বেসিক ইংলিশে প্রবলেম থাকে বা ইংরেজির মূল ভিত্তি, যেমন আপনি ঠিকমতো বলতে পারছেন না, সেন্টেন্স মেক করতে পারছেন না, ওয়ার্ড খুঁজে পাচ্ছেন না, ওয়ার্ড মিনিং বুঝতেছেন না, এই ধরনের বিষয় আসলে যদি থাকে তাহলে আপনাকে ইংরেজির বেসিক নিয়ে কাজ করতে হবে আগে। তাহলে বেসিক কীভাবে নিয়ে কাজ করবেন? প্রথমত প্রতিদিন জোরে জোরে ঘন্টাখানেক করে ইংরেজি পড়েন, যে কোনো English magazine, journal, research paper যেটাই হোক অসুবিধা নেই। তারপর প্রতিদিন হচ্ছে জোরে জোরে উচ্চারণ করে ইংরেজি পড়ার সাথে সাথে প্রতিদিন লিসনিং করেন কমপক্ষে এক ঘন্টা। তারপর হচ্ছে প্রতিদিন টাইপিং করেন কমপক্ষে হাজারখানেক ওয়ার্ড। আপনার অবশ্যই আপনার টাইপিং স্পিড বাড়াতে হবে এবং এটাকে আরও ইমপ্রুভ করার চেষ্টা করতে হবে। তো ধীরে ধীরে আপনি এই কাজটা করুন এবং হচ্ছে আপনি যদি ঠিকঠাক মতো এটা করতে পারেন এবং আপনার রেগুলার প্র্যাকটিসটা যদি আপনি রেগুলার ধরে রাখেন তাহলে আশা করি অবশ্যই আপনার স্পিকিংয়ের যে দুর্বলতাগুলো আছে সেগুলো আপনি দূর করতে পারবেন এবং আপনার targeted score sixty five plus আপনি এখান থেকে অ্যাচিভ করতে পারবেন এবং আপনি খুব ভালোভাবে সেই জায়গাতে পৌঁছাতে পারবেন। আপনার জন্য শুভকামনা রইল। আমি জানি আপনি পারবেন, I know. আমার পূর্ববর্তী অভিজ্ঞতা এবং আমার নিজের যখন পড়াশোনা করছি সব কিছু মিলিয়ে আমি এটুকুই বলতে পারি যে একটা কথা আছে, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। আপনি জাস্ট একটু ভরসা রাখেন, একটু ট্রাস্ট রাখেন নিজের ওপর, নিজের ইনস্টিংক্টের ওপর, নিজের ম্যারিটের ওপর। দয়া করে একটু ট্রাস্ট রেখে সামনের দিকে আগান, ইনশাল্লাহ আপনি অবশ্যই পারবেন, না পারার কোনো কারণ নেই। যাই হোক, এতক্ষণ মতো সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই লেসনটি যদি আপনার সামান্যতম উপকার মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time. Assalamu alaikum.